Student, welcome to my channel The Bong Science. দেখো, আজকে আমরা ক্লাস নাইনের ভূগোল সহায়িকা নিয়ে আলোচনা করব। দেখো, একটা হচ্ছে ছায়া প্রকাশনীর আর একটা Ray Martin, দুটোর কিন্তু তুলনামূলক সব কিছু নিয়ে তোমাদের মধ্যে আলোচনা করবো। দেখো, এদের এই দুটো বইয়ের মধ্যে কোন বইটা ভালো এবং এদের দাম কত, এদের বৈশিষ্ট্য কী, বা কোনটা পড়লে তোমাদের বেশি উপকারে আসবে, সেই সব কিছু নিয়ে তোমাদের মধ্যে তুলে ধরবো। প্রথমে আমরা ছায়া প্রকাশনীর ভূগোল ও পরিবেশ শিক্ষক। দেখো, এই বইটার এই বইটার লেখক গৌতম মল্লিক। দেখো, বইটার যদি ভেতরে যাওয়া যায়, দেখো এই বইয়ে কিন্তু অসংখ্য প্রাইজ পাওয়া যায়। এখানে স্ক্র্যাচ আছে, এখান থেকে এটা স্ক্র্যাচ করে কিন্তু প্রাইজ জেতা যায়, অনেকে প্রাইজ জিতেছে। এবার দেখো, এটার লেখক হচ্ছে গৌতম মল্লিক, লেখক সম্পাদনা উৎপল রায়। আর দামটা একটু আমি পরে বলছি, কত ছাড় পাবে সেগুলো নিয়ে। দেখো, এটার যদি বৈশিষ্ট্য বলি, এগুলো একটু দেখে নেবে সূচিপত্রগুলো, তোমার সিলেবাসে যেগুলো আছে। এই যে প্রথম অংশগুলো তুমি যদি এক নজরে কিছু দেখো, কিছু বৈশিষ্ট্য কিন্তু তোমার চোখে পড়বে। প্রথম কথা হলো ছায়া প্রকাশনীর যে সহায়িকা, ভূগোল সহায়িকা, তার যে লেখার পদ্ধতি সংক্ষিপ্ত আকারে এবং অতি সহজ ভাষায়, এখান থেকে তুমি কিন্তু অত্যন্ত সহজভাবে কিন্তু ভূগোল বুঝতে পারবে। প্রত্যেকটা অংশ কিন্তু চিত্রের মাধ্যমে তুলে ধরা হয়েছে, তুমি দেখতে পাবে প্রত্যেকটা অংশ চিত্রের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আর যে লেখাগুলো ধরো দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর যে প্রশ্নগুলো এখান থেকে আছে, সবগুলো কিন্তু সংক্ষিপ্ত আকারে পয়েন্ট করে করে দেওয়া আছে। এই যে পার্থক্যগুলো দেখবে, বিষয় নক্ষত্রগুলোর যে পার্থক্য, সবগুলো কিন্তু পয়েন্ট করে করে আকারে লেখা আছে। আর বিভিন্ন স্কুলের যে প্রশ্ন সেখানে এখানে তুমি পেয়ে যাবে। আর এখানে যে প্রশ্নগুলো আছে এমসিকিউ প্রশ্ন, একটু কালারিং করা আছে, তবে কালারিংটা একটু চোখে লাগছে। আর এখান থেকে যে প্রশ্নগুলো দেখবে, অসংখ্য এরকম প্রশ্ন আছে। আর নিজেকে টেস্ট করার জন্য কিছু অংশ এখানে দেওয়া আছে। প্রত্যেকটা অধ্যায় একইভাবে কিন্তু এরকম চিত্রসহ আলোচনা আছে। আর ভাষা বলতে এখানে ভাষা কিন্তু সহজ সরল, কোনো জটিল ভাষা এখানে তুমি পাবে না। প্রত্যেকটা অংশ দেখবে, প্রথমে সংক্ষিপ্ত প্রশ্ন, দু নম্বরের প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, এমনকি পাঁচ নম্বর যে প্রশ্নগুলো আছে এখানে অঙ্ক করে দেওয়া আছে, এগুলো একটু দেখবে। এই যে এই অংশগুলো দেখো, প্রত্যেকটা অংশ ছবির মাধ্যমে বর্ণনা করে দেওয়া আছে। তাহলে এটাও অত্যন্ত ভালো বই, এটা এটা তুমি রাখতে পারো নিজে, এটা সহায়িকা বই হিসেবে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। আর পৃষ্ঠা সংখ্যা যদি বলি, এর পৃষ্ঠা সংখ্যা হচ্ছে দুশো বিরানব্বই মতো আছে, বেশি নয়। তবে পেজের কোয়ালিটি অনেক ভালো। আর এর দামটা যদি বলো, এর দামটা চারশো দশ টাকা ফেলা আছে। সাধারণত সহায়িকা বইগুলো অনেক ছাড় পাওয়া যায়, তিরিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্টের মতো ছাড় পেয়ে যায়। তাহলে তাহলে সেখান থেকে তুমি কিন্তু অনেক ছাড় পেয়ে যাবে। এবার আমরা রায় ও মার্টিন যে সহায়িকা বইটা, ভূগোলের সহায়িকা বই, এই বইটা যদি আমি একটু দেখি, দেখো দেখো কিছু লেখক সম্পর্কে কিছু এখানে আছে। আর প্রথমে যে টুকরো জ্ঞানের আকর, এখানে কিছু অংশ দেওয়া আছে অত্যন্ত ভালোভাবে। এখানেও কিন্তু তুমি যে কোশ্চেন অ্যান্সারগুলো, ভাষাটা একটু জটিল হলেও কোশ্চেনের পরিমাণ কিন্তু অনেক বেশি, আর অনেক বেশি মানে ডিপলি এখানে আলোচনা করা আছে, মানে সব কিছু আলোচনা করা আছে ডিপলি, মানে তোমার সিলেবাসে যে কোশ্চেনগুলো হয় তার থেকে অধিক কোশ্চেন কিন্তু এখানে তুমি পেয়ে যাবে। সিলেবাসের মধ্যেই কিন্তু একেবারে ডিটেলসে আলোচনা তুমি এখানে পেয়ে যাবে। ভাষাগত দিক থেকে একটু কঠিন বলে মনে হলেও কিন্তু এখানে তুমি কোশ্চেনের পরিমাণ অনেক বেশি পাবে, আর অনেক ডিটেলসে এখানে আলোচনা করা পেয়ে যাবে। প্রত্যেকটা অংশ কিন্তু ডিটেলসে আলোচনা করে থাকে। আর এর পেজ কোয়ালিটি কিন্তু অত্যন্ত সুন্দর, মোটা আছে, পেজের পরিমাণও বেশি দেখবে। প্রত্যেকটা অংশ কিন্তু এখানেও চিত্রের মাধ্যমে বর্ণনা করে দেওয়া আছে। সুতরাং যদি তুলনামূলকভাবে বলি, এবং প্রত্যেকটা চিত্র কিন্তু রংচঙ করা আছে। দেখো এই যে এই যে মানচিত্রগুলো, প্রত্যেক মানচিত্র কিন্তু পয়েন্টিং করা আছে। এখান থেকে তুমি ম্যাপ পয়েন্টিং কিন্তু খুবই ভালো করে বুঝতে পারবে। আর এর পেজের সংখ্যা দেখো অনেক বেশি, যেটা ছায়ার থেকে অনেক অনেক বেশি, চারশো বাষট্টি পেজের মতো আছে। দেখো ছায়ার থেকে অনেক বেশি। আর এর দামটা ছায়ার থেকেও কম। যদি দেখো দামটা যদি দেখো দেখো তিনশো তিনশো ষাট টাকা, যেটা ছায়া দেখলাম চারশো দশ টাকা ফেলা আছে। সুতরাং দামের দিক থেকে কিন্তু রায়মার্টিন অনেক কম, আর এর পেজের সংখ্যা অনেক বেশি। সুতরাং যদি অনেক ডিটেলসে পড়াশোনা করতে চাও তাহলে কিন্তু রায়মার্টিনটা বেস্ট। আর তুমি সংক্ষিপ্ত পয়েন্ট আকারে যদি লিখতে চাও প্রশ্নের উত্তর, তাহলে তুমি ছায়া ছায়া প্রকাশনী কিনতে পারো। আর এখানে কিন্তু যে প্রশ্ন প্রশ্নগুলো বেশি ডিটেলসে লেখা নেই, টু the point কিন্তু প্রশ্নগুলো উত্তর পেয়ে যাবে। আর রায়মার্টিনে কিন্তু ডিটেলসে লেখা আছে, এখানে অত্যধিক বেশি করে লেখা আছে যাতে তোমার জ্ঞানের ভাণ্ডারটা আরও বেশি হয়। সেই জন্য তুলনা তুলনা যদি করি তাহলে এই যে রায়মার্টিন, এটা পড়লে কিন্তু তুমি ডিটেলসে অনেক কিছু শিখতে পারবে।
আর Chaya Prakashani করলে তোমার পরীক্ষার যে প্রশ্নের উত্তর হয় সেটা সঠিকভাবে লিখতে পারবে। এবার তোমরা বলবে যে তোমরা কোন বইটা কিনেছো বা কোন বইটা কিনতে চাও দুটোর মধ্যে, সেটা কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না।